Guys, welcome to my another vlog. আপনারা কেমন আছেন? I hope আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো গাইস আমরা এখন যাচ্ছি সবাই মিলে চাঁচল সোনার বাংলা রিসোর্ট, সবাই মিলে ঘুরতে, দেখতে পাচ্ছেন।
ফোন পড়ে যাবে বাইরে।
তো গাইস সবাই মিলে এখন যাচ্ছি, ওখানে দেখা হবে তাহলে। আমরা তুলসীহাটা মানে কি বলবো ব্রিজ নতুন তৈরি করা হয়েছিল, তো আমরা ওখানেই আছি, দেখতে পাচ্ছেন গাইস।
নতুন রাস্তা যেটা করছে, এত লাফালাফি হাঁটু ফোনটা পড়ে গেলে মজা লাগবে না। বাচ্চাদের মতো করছে।
তো গাইস আমরা রাস্তায় আছি, দেখতেই পাচ্ছেন এখানে সবাই মিলে আছে। আমরা অর্ধেক রাস্তায় পৌঁছে গেছি, এখন যাচ্ছি আমরা সবাই মিলে।
জিটি সিক্সটি
হ্যাঁ, বারো পাঁচশো বারো
এটা
আমরা প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন চারিদিকে চলি প্রায়।
পাগলা লাগছে তোকে।
গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, দারুণ চারিদিকে অসাধারণ ভিউ। এখানে দেখছেন দোলনাগুলো আছে চারিদিকে, আর এখানে সবাই আমরা ছবি তুলছি। আর চার সত্যি অসাধারণ পার্কটা, সোনার বাংলা রিসোর্ট, দারুণ দারুণ চারিদিকটা। আমি প্রথমবার আসলাম গাইস, তো আমার তো দারুণ লাগলো। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, খুব ভালো একদম। গাইস দেখতে পাচ্ছেন এগুলো, এদিকেও আবার দোলনা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা সো আমরা পাচ্ছেন এখানে একটা বড় জিরাফ আছে, আর এখানে অনেক দোলনা আছে চারিদিকে, অনেক অনেক দোলনা। আমাকে তো দারুণ লাগলো গাইস, আমাকে দারুণ লাগলো। এটা হচ্ছে আমাদের শুভজিৎ, দারুণ দেখতে লাগছে। আমরা চারিদিকে ঘুরছি, আমার একটা বন্ধু চশমা নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন লাগছে গাইস, চারিদিকে অসাধারণ, আমাকে তো দারুণ লাগছে। খুব ভিড়টা আজকে খুব কম আছে, ভালোই হয়েছে, ভিড়ে ভালো লাগে না একটু এরকম। তো এখন যাচ্ছি, আমার আউটফিটটা কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্ট করবেন। এখন যাচ্ছি, দারুণ দারুণ দারুণ, চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত দারুণ লাগছে গাইস, দারুণ। মানে এখানে ছবি তোলার সেট আপ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন, ছবি তোলার জন্য সেট আপ তৈরি করছে সবাই।
তাহলে এবার এখানে বসবি, বস।
গাইস এখন আমরা চারিদিকে ঘুরছি, ছবি তুলছি, অনেক মজা করছি। এখনো দোলনাগুলোতে যাওয়া যায়নি, ওটা আলাদা কথা।
দু সেকেন্ড বেড়াচ্ছি কিনা ছবি তুলছি।
আরে এটা ওটার ব্যাপারে বুঝলি, আমাদের না।
গাইস চারিদিকে ভীষণ কাপল দেখো,
খালি এলাকা এই আকাশে ফাটে যাচ্ছে আমি কি করবি, কিছু করার নেই।
দারুণ। আরো দিচ্ছে গাইস, এই দিকটাতে বাথরুম আছে, যদি কেউ করতে চান চলে আসবেন। আর এই দিকটা এইরকম আছে, দেখতে পাচ্ছেন। একটা সব থেকে বড় এখানে আছে কি জিরাফ, দুটো জিরাফ এখানে রয়েছে। আর এখানে বক পাখিগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আরে আমি প্রচন্ড বড়, প্রচন্ড বড় পার্কটা, চারিদিকে অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন চারিদিকে। আমাদের তো দারুণ লাগলো গাইস। এখানে ডোরিমন ডাস্টবিন আছে, দেখতে পাচ্ছেন এখানে ডাস্টবিন
ভাঙে না যায় ওটা দেখে।
দেখতে পাচ্ছেন
আমি আছি গাইস।
আরে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অসংখ্য দোলনা। আমি বারবার এটাই বলছি, চারিদিকে অনেক দোলনা, আর আপনারা এটাই দেখতে পাচ্ছেন।
অ্যালেক্স একবার এটা তো দেখি।
এবার একবার ট্রাই করে দেখি প্রথম দোলনা কিভাবে লাগে। আচ্ছা একটু দোলিয়ে দে রে কেউ রে। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোলনা, এইভাবে আছে। আর ও আর এখানে এরকম একটা আছে, আর চারিদিকে দেখতে পাচ্ছেন ওইদিকেও চারি অনেক দোলনা রয়েছে।
এবার যখন আমি দেখি কোমর টাইট করবে।
আমার দেখা এটা আসলে কাপলদের পার্ক, যা দেখে মনে হলো ওটাই মনে হচ্ছে গাইজ।
ওটা মজা আছে।
পুরো পার্কটা একদিনে শেষ করা যাবে না, এত কিছু আছে, এত সুন্দর আছে, কি বলবো, দারুণ দারুণ।
ঘোরা তোরা কেউ ঘোরা।
গাইজ এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আপনাদের যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। তার জন্য বাই।